দুটি সংখ্যার অনুপাত 6:7, প্রথমটির বর্গের সঙ্গে 10 যোগ এবং দ্বিতীয়টির বর্গ থেকে 42 বিয়োগ করলে প্রাপ্ত ফল সমান হয়। সংখ্যা দুটি কি কি? দেখো, আমরা ধরে নিচ্ছি সংখ্যা দুটি একটা 6x আর একটা 7x, কারণ ওদের অনুপাত দেওয়া আছে 6:7। তাহলে একটা সংখ্যা 6x, একটা সংখ্যা 7x। এবারে কি বলেছে, প্রথমটির বর্গের সঙ্গে মানে 6x তার হোল স্কোয়ার এর সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে দ্বিতীয়টির বর্গ থেকে 42 বিয়োগ করলে যা হবে তার সঙ্গে সমান হবে, মানে এটা ইকুয়ালস টু এটা বলতে পারি। এখান থেকে 6x মানে 36x square আর এটা হচ্ছে 49x square. 49x square minus 36x square কত হচ্ছে? 13x square equals to 10 plus 42 52 হয়ে যাচ্ছে। তাহলে 13 4, তার মানে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? √4, that is 2। তাহলে এক্স ইকুয়ালস টু যদি 2 হয় তাহলে একটা সংখ্যা হবে 6 2 12 আর একটা সংখ্যা হবে 7 2 14। তাহলে ওটাই চেয়েছে, সংখ্যাগুলি কি কি? 12 আর 14, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। এবারে এটার একটা শর্ট ট্রিক্স করা যেতে পারে। শর্ট ট্রিক্সটা কীরকম, যদি এক্স না ধরে করতে চাওয়া হয় সেক্ষেত্রে কিভাবে করব দেখো, আমাকে কি বলেছে না, প্রথমটার বর্গের সাথে যদি 10 যোগ করা হয় এবং দ্বিতীয়টার বর্গ থেকে যদি 42 বিয়োগ করা হয় তাহলে প্রাপ্ত ফল দুটো সমান হচ্ছে, সংখ্যা দুটো চেয়েছে। এখানে 42 বিয়োগ করছি, এখানে 10 যোগ করছি, এই 10 আর 42কে যোগ করব আগে, কত হচ্ছে 52, ওটাকে ওপরে লিখলাম। এবারে 7-এর স্কোয়ার মাইনাস 6-এর স্কোয়ার, মানে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে দাও, সোজা কথা। 7 7 49 মাইনাস 6 6 36, কত হচ্ছে 13। এটাকে রুট করব, 13 4, that is √4 মানে 2। এবারে এই 2টা দিয়ে একবার 6-এর সাথে গুণ করব, একবার 7-এর সাথে গুণ করব, তাহলে 2 6 12 আর 2 7 14, একটা সংখ্যা 12 একটা সংখ্যা 14, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত 4:6, যদি ছাত্র সংখ্যা 200 জন বাড়ে তখন অনুপাত দাঁড়ায় 5:6, বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত? এই টাইপের যখন কোশ্চেন থাকবে একদম ইজিলি হয়ে যাবে, এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। কিভাবে দেখো, ফার্স্টে যখন ছাত্র সংখ্যা বাড়েনি, ইনিশিয়াল যেটা শুরুতে অনুপাত কত ছিল? 4:6, এবং ছাত্র সংখ্যা বাড়ার পরে 200 জন বেড়ে যাওয়ার পরে অনুপাত হচ্ছে কত? 5:6। আমি নিচে নিচে লিখছি তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এবারে দেখো ছাত্রী সংখ্যা আগেও 6 অনুপাত ছিল, এখনও 6 অনুপাত আছে, চেঞ্জ হয়নি। এখানেও কোনো চেঞ্জ নেই, সেই জন্য এখানে চেঞ্জ হয়নি। আবার যদি চেঞ্জ হতো তাহলে আমাকে সমান করে নিতে পারতাম। এখানে 4:6 না থেকে এখানে 2:3 যদি থাকতো, 2:3 মানে একই, তখন ছাত্রী সংখ্যা যেহেতু চেঞ্জ হয়নি ওটাকে আমাকে সমান করে নিতে হতো, মানে এখানে 6 আছে মানে একে 2 দিয়ে গুণ করে 4:6 করে নিতে হতো। তাহলে ছাত্রী সংখ্যা আমার সমান হয়ে গেছে। এবারে দেখো ছাত্র সংখ্যা 200 জন বাড়ার জন্য অনুপাতটা 4 থেকে 5 মানে 1 ইউনিট বেড়ে গেছে। তাহলে এই 1 ইউনিট ইকুয়ালস টু 200। আমার কি চেয়েছে? ছাত্রী সংখ্যা চেয়েছে, ছাত্রীর ইউনিট কত? 6। তাহলে 6 ইউনিট ইকুয়ালস টু কত? 6 2 1200, মানে 4 থেকে 5 1 ইউনিট বেড়েছে, 1 ইউনিট মানে 200, 1 ইউনিট যদি 200 হয় 6 ইউনিট কত? 1200। হয়ে গেল অ্যান্সার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার, 1 সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে। শুধু একটু প্র্যাকটিস করো, একদম ইজিলি হবে এবং খুব কুইক করতে পারবে। নেক্সট, একটি বিদ্যালয়ে 504 জনের মধ্যে ছাত্র ও ছাত্রীর অনুপাত 13:11। আরও 3 জন ছাত্রী ভর্তি হলে ছাত্র ও ছাত্রীর নতুন অনুপাত কত হবে? দেখো এই একদম সেম অঙ্ক একটা করানো হয়েছে, সম্ভবত 14 দাগে ছিল, হ্যাঁ 14 দাগে এই অঙ্কটা আছে। এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট করে জানিও, এটা আর আজকে করাচ্ছি না, আগে করানো আছে, মানে আগের পার্টেই সম্ভবত 3 নম্বর বা 2 নম্বর অঙ্কে রয়েছে, আগের পার্টের 2 নম্বর অঙ্কে এই অঙ্কটা রয়েছে। দেখো এটা আরও একটা খুব সুন্দর অঙ্ক এবং এটা এত ইজিলি হয়ে যাবে, মানে না দেখলে বুঝতে পারবে না যে এত তাড়াতাড়ি কী করে সম্ভব। ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3 এবং ছাত্র ও ছাত্রীর সংখ্যা যথাক্রমে 20% ও 10% বাড়ছে, তবে নতুন অনুপাত কত হবে? আমি ছাত্রছাত্রী 2 থেকেও করতে পারি, কিন্তু একটু জটিল হয়ে যাবে। আমি 2টাকে 20 করে নিচ্ছি, মানে দুটোতেই 10 করে গুণ করে দিচ্ছি আমার হিসাবের সুবিধার্থে, মানে ছাত্র 20 করে নিচ্ছি আর ছাত্রী 30 করে নিচ্ছি। এবারে দেখো আমার কি বলেছে, ছাত্র সংখ্যা 20% বেড়েছে, তাহলে 20 থেকে যদি 20% বাড়ে, 20-র 20% মানে কত? 2 2 4, তাহলে টোটাল কত হয়ে যাচ্ছে? 20 + 4 24 হয়ে যাচ্ছে। আর ছাত্রী সংখ্যা 30 থেকে 10%, 30-এর 10% মানে 3, তাহলে ছাত্রী সংখ্যা 30 + 3 বেড়ে গেলে 33 হচ্ছে। তাহলে নতুন অনুপাত কত হবে? 24:33। তার মানে এটাকে কাটাকাটি করো, 3 8 3 11, তাহলে 8:11 is the answer.
অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, দুটি কোম্পানি এ ও বি এর আয়ের অনুপাত 5:8। এ এর আয় 25 লাখ বেশি হলে অনুপাত দাঁড়ায় 5:4। বি কোম্পানির আয় কত? দেখো আমরা 21-এর দাগের যে অঙ্কটা দেখেছিলাম, এটাও 21 না 20 দাগের অঙ্কটার মতন হচ্ছে। কীভাবে দেখো, আয় বাড়ার আগে ওদের অনুপাত ছিল 5:8 এবং আয় বাড়ার পরে 5:4। আয় বাড়লো কার? এর। কিন্তু দেখো দুটোতেই এ ইকুয়াল রয়েছে, কিন্তু এ ইকুয়াল থাকলে আমাকে সেটা নিয়ে কাজ করলে চলবে না। আমার বি এর কোনো আয় বাড়েনি, বি এর এখানে 8 ছিল, এখানে অনুপাত 4 আছে, তার মানে আমাকে এই বি দুটোকে ইকুয়াল করতে হবে। তাহলে ইকুয়াল করার জন্য কি করব, একে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে 5 2 10, 4 2 8, উপর নিচ করে লিখে দিচ্ছি তাহলে আরও ভালো লাগবে দেখতে। তাহলে বি এর অনুপাত একই করে দিলাম, তাহলে এর অনুপাত আগে 5 ছিল, এখন কত হলো? 10 হলো। কত বাড়লো? 5 ইউনিট বাড়লো। এই 5 ইউনিট কিসের জন্য বাড়লো? 25 লাখ টাকা বেশি হয়ে যাওয়ার জন্য। তার মানে আমি কি বলতে পারি, 5 ইউনিট ইকুয়ালস টু 25 lakhs। তাহলে 1 ইউনিট ইকুয়ালস টু কত? 5 লাখ। আমার বি কোম্পানির আয় চেয়েছে, বি কোম্পানির অনুপাত কত? 8। তাহলে 8 ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? 8 ইউনিট ইকুয়ালস টু 8 5 40 lakh. Option C is the answer. Next কি বলেছে দেখো, একটি বাক্সে 1 টাকা ও 25 পয়সা মিলিয়ে মোট 30টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 2:1 হলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত? দেখো মূল্যের অনুপাত দেওয়া আছে কত? 2:1। আচ্ছা, মূল্যের অনুপাত 1 টাকা এবং 25 পয়সার যদি 2:1 হয় তাহলে সংখ্যার অনুপাত কত? না 2 টাকা মানে কি দুটো 1 টাকার কয়েন হলেই 2 টাকা হয়ে যাচ্ছে, কিন্তু 1 টাকা হতে গেলে 25 পয়সার কটা কয়েন লাগবে? 4টা কয়েন লাগবে। তার মানে মূল্যের অনুপাত 2:1 হলে সংখ্যার অনুপাত হচ্ছে কত? 2:4। তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত হবে? 1 টাকার মুদ্রার সংখ্যার অনুপাত কত? 2। তাহলে 2 by 2 plus 4 that is 6 into total কতগুলো রয়েছে? 30টা, 30, 6 5 5 2 10টা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 180 টাকা আছে, তাদের সংখ্যার অনুপাত 2:3:4 হলে 50 পয়সার সংখ্যা কত? দেখো 2:3:4 এটা দেওয়া আছে কত? কিসে? সংখ্যার অনুপাত।
আমাকে কি চাইছে? আগে মূল্যের অনুপাত বের করতে হবে। তাহলে মূল্যের, কারণ টোটালটা মূল্যে দেওয়া আছে 180 টাকা, মূল্যের অনুপাত কত হবে? 2 1 টাকা, 2 টাকা, দুটো 1 টাকা মিলিয়ে কত হচ্ছে? 2 টাকাই হচ্ছে। 3টে 50 পয়সা মানে 1.5 টাকা, আমি 3-এর 2 লিখছি। আর 4টে 25 পয়সা মানে 1 টাকা। তাহলে এটাকে ভগ্নাংশটাকে নর্মাল করার জন্য কি করব, নিচে যেহেতু একটাই 2 আছে তাহলে পুরোটাকে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে 2 2 4 3 2। তাহলে মূল্যের অনুপাত পেলাম 4:3:2। আমার কি চেয়েছে? 50 পয়সার সংখ্যা, তাহলে 50 পয়সার মূল্যের অনুপাত কত? 3। তাহলে 50 পয়সা কত টাকা আছে? 3/43729 গুণিত 180, তাহলে 9 20-তে, তাহলে 20 3 60 টাকা আছে। তাহলে 50 পয়সা দিয়ে টোটাল 60 টাকা আছে, মানে টোটাল 50 পয়সা কতগুলো আছে? 1 টাকায় দুটো 50 পয়সা, তাহলে 60 টাকায় 60 দুয়ে 120টা 50 পয়সা হবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 10 পয়সার সংখ্যার অনুপাত 3:4:10, ব্যাগে মোট 102 টাকা থাকলে 10 পয়সার সংখ্যা কত? দেখো সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:4:10, এটা সংখ্যার অনুপাত। তাহলে মূল্যের অনুপাত কত হবে? 3টে 1 টাকা 3 টাকা হচ্ছে, 4টে 50 পয়সা মানে 2 টাকা, 10টা 10 পয়সা মানে 1 টাকা। তাহলে মূল্যের অনুপাত 3:2:1। তাহলে ব্যাগে মোট কত টাকা ছিল? 102 টাকা। 10 পয়সা কত আছে? টোটাল টাকায় কনভার্ট করে নিলে কত হচ্ছে? 3 + 2 + 1 6, তাহলে 1-এর 6 গুণিত 102, 6 17 102, তাহলে 10 পয়সায় টোটাল 17 টাকা আছে। তাহলে 17 টাকা 10 পয়সায়, তাহলে সংখ্যায় কত হবে? 1 টাকায় 10টা 10 পয়সা, তাহলে 17 টাকায় 17 গুণিত 10, তাহলে 170টা 10 পয়সা আছে। তাহলে 17 গুণিত 10 170টা 10 পয়সা, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 378টি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত 13:11:7 হলে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো 13:11:7, এটা কিসের অনুপাত দেওয়া আছে? মূল্যের অনুপাত দেওয়া আছে। তাহলে সংখ্যার অনুপাত কত হবে?
13টা 1 টাকা মানে 13টা সংখ্যায়, 11টা 50 পয়সা 11 টাকা মানে 11 দুয়ে 22টা হবে সংখ্যায়, আর 7 টাকা 25 পয়সাটা কনভার্ট করলে সংখ্যায় কত হবে? 7 4 28টা। এবারে 50 পয়সার মুদ্রার সংখ্যা চেয়েছে, 50 পয়সার অনুপাত কত? 22। তাহলে 22 বাই 28 প্লাস 22, 50 প্লাস 13, 63। গণিত টোটাল কত আছে? 378টা। 63 6-এ দেখো 378 হয়, তাহলে 6 22-এ কত? 132। তাহলে 50 পয়সার মুদ্রার সংখ্যা 132টা, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট যেটা আছে পরের দিন করাবো, এই টাইপের যে ট্রিক্সটা দেবো এটা কোনোদিন কোথাও করনি। দুটি সম আয়তন পাত্রে 1/2 ও 1/3 অংশ দুধ ছিল, প্রত্যেক পাত্রের বাকি অংশ দিয়ে জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? এর যে ট্রিক্সটা ইউজ করব সেটা এত সহজে এবং এত কম সময়ে অন্য কোথাও কেউ কখনো করায়নি, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, পরের দিন এগুলো নিয়ে আবার বাকিগুলো দেখি কত তাড়াতাড়ি করানো যায়। হোমওয়ার্কের খুব একটা রিপ্লাই পাচ্ছি না, সেই জন্য আজকে আর হোমওয়ার্ক দিলাম না। যদি হোমওয়ার্ক তোমাদের অ্যান্সার করবে বলো, তাহলে আমি পরের দিন থেকে আবার না হয় করব।